আসসালামু আলাইকুম। আমাদের ইন্ডাস্ট্রিতে গত এক দেড় বছর একটা নতুন সংকট আপনারা দেখেছেন। আমরা প্রতিনিয়ত অনেকগুলো খারাপ সংবাদ পাচ্ছি, দেখছি, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। বড় বড় অনেকগুলো ফ্যাক্টরি থেকে এ ধরনের সমস্যা সৃষ্টির যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো আমরা বিশ্লেষণ করছি কিনা। সম্প্রতি আপনারা দেখেছেন যে Euphoria Apparels, Ultimate Fashion, Vielatex, Pacific Jeans, NASA Group, এরপরে বড় বড় ফ্যাক্টরির বিরুদ্ধে ইন্টারপোলের নোটিশ। এই বিষয়গুলো আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এখন কিভাবে চিন্তা করছি, এটা নিয়ে কেউ কাজ করছি কিনা, হঠাৎ আমাদের নতুন বাস্তবতা কি সামনে এলো যে যেগুলো থেকে আমরা পরিত্রাণের কোনো চেষ্টা করছি না বা পরিত্রাণ পাচ্ছি না। আমি আজকে এক সপ্তাহর বেশি ধরে এই বিষয়টা নিয়ে অনেকগুলো তথ্য উপাত্ত ঘাটার চেষ্টা করছি যে মূলত প্রবলেমগুলো আমাদের কি হলো, যে প্রবলেমগুলো থেকে আমরা উত্তরণের কোনো রাস্তা খুঁজে বের করতে পারবো না, কেন পারবো না। তাই পুরাতন প্রবলেমগুলো আমরা সবাই জানি, পুরাতন প্রবলেমগুলো নিয়ে আলোচনা করা যাবে না, কিন্তু পুরাতন প্রবলেম মূলত এই নতুন প্রবলেমগুলোকে মানে একসাথে গ্রথিত প্রথিত করেছে, যার কারণে পুরাতন প্রবলেম অস্বীকার করছি না, কিন্তু পুরাতন প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব না আজকে। আমাদের সবচেয়ে লেটেস্ট যে প্রবলেমটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো এই যুক্তরাষ্ট্রের রেসিপ্রোকাল যে নতুন শুল্ক নীতি, এটা আমাদের একটা বাজারে অনেক বড় একটা অনিশ্চয়তা সৃষ্টি করেছে। অর্ডারে একটা বড় ধরনের ঝাঁকুনি খেয়েছি আমরা, কারণ মানে গ্লোবাল ক্রেতারা দ্রুত সোর্সিং কৌশল বদলাচ্ছে এবং বাংলাদেশমুখী অর্ডার ফ্লোতে এই ঝুঁকিটা অনেক বড় আকারে দেখা দিয়েছে। এটা আপনার ইন্টারন্যাশনাল মিডিয়া সার্চ করলেই পাবেন। দ্বিতীয়ত আমার কাছে যেটা মনে হচ্ছে, আমাদের গ্যাস এনার্জি প্রবলেম অনেক আগে থেকেই ছিল, আবার এটা নতুন করে মানে সরবরাহ শৃঙ্খলটাকে পুরো ভেঙে দিয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের কাজ করার কার্যক্ষমতাটা প্রায় থার্টি ফোরটি পার্সেন্ট রিডিউস হয়ে গিয়েছে শুধুমাত্র সঠিক সময়ে এই এনার্জি সার্ভিসটা ফেইলিউরের কারণে, যার কারণে আমাদের ডেলিভারি ফেইলিউর, এটার কারণে আমাদের ওভার টাইমটাকে বাড়তি দিতে হচ্ছে, আমাদের অর্ডারগুলো হুমকির সম্মুখীন হচ্ছে, অর্ডার বাতিল হয়ে যাচ্ছে। এই বিষয়টাকে আসলে একীভূত করা মতো আমাদের নেতৃত্ব বলেন, আমাদের সরকার বলেন, সেখান থেকে খুব অ্যাকুমুলেট একটা কোনো কাজ এখনো হচ্ছে না। তাই আমি নতুন bgmea নেতৃবৃন্দের কাছে এই ব্যাপারটা তো আমাদের কন্ট্রোলে, এই ব্যাপারটা নিয়ে কাজ করা যায় কি না, এই এই বিষয়টা একটু অনুরোধ রাখব। এরপরে অর্ডার ক্যান্সেলেশন, এটা বড় বড় রিটেইলারদের মূলত করোনার পর থেকেই চলছে। আপনারা খেয়াল করে দেখবেন প্রত্যেকটা বড় রিটেইলার তারা ইনভেন্টরি আর বাড়ানোর মতো রিস্ক নিতে সাহস পাচ্ছে না। তাদের ওখান থেকেও আপনি মানে থার্টি ফোরটি পার্সেন্ট অর্ডার কম আসছে, এটা প্রত্যেকটা আপনার প্রোফর্মা ইনভয়েস চেক করলেই পাওয়া যাবে। এরপরে চতুর্থ কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হলো টাকার ধারাবাহিক অবমূল্যায়ন, যেটা আমদানির ব্যয় বাড়িয়ে আমাদের লিকুইডিটি সংকট সৃষ্টি করে, আমাদের ক্যাশ ফ্লোকে ধ্বংস করে দেয়। এটা <clears throat> মানে লোনের খরচ প্লাস আপনার সুদের চাপ এবং আমাদের এই ইম্পোর্ট কস্ট যদি বাড়ে, তাহলে মূলত ফুল সাইকেলটাকে ম্যানেজ করা আমাদের এই উপরের প্রবলেমগুলো, মানে উপরের প্রবলেম যেগুলো আমরা বলে আসছি, আগের প্রবলেমগুলোর সাথে এটাকে মানে কোপ আপ করাটা খুব টাফ হয়ে যাচ্ছে। এরপরে পাঁচ নম্বর যেটা কারণ আমার কাছে মনে হয়েছে যে ট্রেড ফাইন্যান্স এবং ব্যাংকিং কড়াকড়ি একটা আরোপ, গ্লোবাল ব্যাংকিং চাপ এবং স্থানীয় পলিসির অস্থিরতাটা কারণে এলসি পেমেন্ট এবং মানে ছোট ছোট কারখানাগুলো পর্যন্ত কাঁচামাল কিনে নিয়ে আসতে হিমশিম খেয়ে যাচ্ছে এবং এটার জন্য কয়েক সপ্তাহ অপারেশনাল একটা মানে ব্যারিয়ার তৈরি হয়। এই কারণগুলো আমার কাছে মনে হচ্ছে প্রথমত খুব উল্লেখযোগ্য কারণ। এছাড়া আরও কিছু কারণ আপনারা খেয়াল করবেন, সেটা হলো বাজারের সাথে মানে কাস্টমারদের সাথে আমাদের একটা ডিসকানেকশন সৃষ্টি হয়েছে। সেটা হলো তারা কিছু প্রোডাক্টের মানে যদি দাম তাদের মানে কমে যায়, তাহলে সেই কমে যাওয়ার ব্যাপারটা তারা আমাদের উপর চাপানোর চেষ্টা করে, সমস্ত খরচ আমাদেরকে বহন করতে বলে, যার কারণে মার্জিন কমে যাওয়ার কারণে আমরা অনেকগুলো অর্ডার থেকে পিছু পা হচ্ছি। এবং মানে ক্রেতারা যদি এই কস্ট শেয়ারিং মডেলটা তারা নিজেরা শেয়ার না করেন, তারা যদি নিজেরা এই প্রবলেমটা না বোঝেন, আমরা না থাকলে কিন্তু তারাও থাকবেন না।
আমরা না থাকলে তাদেরও কিন্তু প্রবলেম হবে, কারণ bangladesh এর মতো এ ধরনের বড় বড় অর্ডার সাপ্লাই দেওয়ার মতো এখন পর্যন্ত অন্য কোনো দেশ তৈরি হয়নি। তাই মানে এই কমপ্লায়েন্সের মানে জটিলতা প্লাস তার পাশে পাশাপাশি তাদের কস্ট শেয়ারিং না করার প্রবণতা, এগুলো যখন একসাথে একমুখীভাবে চাপ প্রয়োগ করে তখন আমাদের জন্য আসলে কারখানা চালানো খুব মুশকিল হয়ে যায়। এরপরে হলো ক্রেতাদের একটা মানে নিয়ার শোরিং বা রিশোরিংয়ের একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। ওনারা ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া এগুলোকে মানে নতুন করে তাদের সাথে কিছু কাজ করছে, যেটা মানে তাদের সোর্সিং রুট বদলানোর একটা চেষ্টা বলা যেতে পারে। কারণ কিছু নীতি তারা বারবার পরিবর্তন করে কিছু সরবরাহকারীকে চাপে রাখার জন্য। এরপরে যেটা কারণ আমার কাছে মনে হয়েছে সেটা হলো কন্টেইনার বা শিপিং খরচের যে ভোলাটাইল সিচুয়েশন, এটা লজিস্টিক্সের একটা পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে আমাদের বসবাস করতে হয়। মানে বিলম্ব কতটুকু হবে, কবে খরচ বাড়বে, কবে আবার কোন সারচার্জ যুক্ত হবে, এটা আমাদের মানে পোর্ট ডিলেকে ঝুঁকিতে ফেলছে। আমাদের পোর্ট ডিলে আগে থেকেই ছিল, যদিও নতুন সরকার বলছে যে আগের চেয়ে এখন পর্যন্ত তাদের হ্যান্ডলিং টাইম কমে এসেছে। আমরা আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এই সুফল ব্যাপারটা সত্যিকারের বোঝার জন্য। এই অনিশ্চয়তাগুলো আসলে আগের প্রবলেমগুলোর সাথে একীভূত হয়ে যায়। এরপরে আন্তর্জাতিক সুদের হার এবং ওভারহেড কস্ট এবং আপনার লোনের খরচ, এগুলো কিন্তু বেড়ে গিয়েছে। আপনারা চব্বিশ পঁচিশ সাল যদি বিশ্ব ব্যাংকিং রেট বৃদ্ধি নিয়ে একটু সার্চ করেন তাহলে দেখবেন যে বিজনেস ক্যাপিটালের যে টোটাল মানে ব্যয়, এই ব্যয়টা অনেক অনেক অনেকাংশে বেড়ে গিয়েছে। এটা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে স্পেশালি বেড়েছে। বাজারে ডিমান্ড এবং কোয়ালিটির রিকোয়ারমেন্টটা আগের থেকে বেড়েছে। এখন ফাস্ট ফ্যাশন চাচ্ছে, লিড টাইম কমিয়ে, এবং ফ্যাশন রিকোয়ারমেন্ট বেশি। একটা মানে একটা গার্মেন্টসে আগে আমরা একটা এমবেলিশমেন্ট ব্যবহার করতাম, কিন্তু এখন দুটা তিনটা প্রকারের এমবেলিশমেন্ট তারা চাচ্ছে। এরপরে নতুন একটা কাস্টমস বা রুলস অফ অরিজিন এটা এইটা একটা নতুন প্রবলেম হিসেবে দেখা দিয়েছে। কারণ অরিজিন প্রমাণ করতে হলে আপনার সাপ্লাই চেইন ব্যবস্থাটা সত্যি জটিল হয়ে পড়ে। কারণ কিছু কনসাইনমেন্ট আমাদের এই রুলস অফ অরিজিনের খপ্পরে আমরা সঠিকভাবে তথ্য উপাত্ত প্রদান করতে পারি না। যেমন কিছুদিন আগে এক কারখানাতে আসলেই এই প্রোডাক্টটা আপনার মানে গ্রিন সার্টিফিকেশন ফ্যাক্টরি থেকে knitting করা হয়েছে কিনা, dyeing করা হয়েছে কিনা, সকল কিছু তথ্য ভাণ্ডার খুঁজতে গিয়েই আমাদের শিপমেন্ট ডিলে হয়েছে চার দিন। তারা প্রত্যেকটা ব্যাপার চেক করছিল এবং আমার কাছে মনে হচ্ছে যে এই চব্বিশ সাল পঁচিশ সালে সাপ্লাই চেন ইন্টিগ্রিটি বা কমপ্লায়েন্সের না করলে বেশ কিছু বয়কটের ঝুঁকি চলে আসছে, মানে অপারেশনাল রিস্কটা বেড়ে গিয়েছে এবং বৃহৎ ব্র্যান্ডগুলো অফশোর স্টক কমিয়ে জাস্ট ইন টাইম মেথড প্রয়োগ করার চেষ্টা চালাচ্ছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, এটা বৃহৎ ব্র্যান্ডগুলো অফশোর স্টকটা কম করে কিভাবে জাস্ট ইন টাইম মেথডে তাদের কাছে পণ্যগুলো পৌঁছানো যায়, এই ব্যাপারে তারা অনেক বেশি মানে কার্যকরী ভূমিকা নিয়েছে। এর কারণে ছোট কারখানাগুলো আসলে এই টোটাল সাইকেলটাকে ম্যানেজ করতে পারে না, শুধু বড় কারখানাগুলো ম্যানেজ করতে পারে এবং বড় কারখানাতে ছোট অর্ডার এই কারণে তারা নিতে পারে না, মানে দুদিক থেকে সমস্যা। তো আমাদের মানে কাস্টমারদের ইনভেন্টরি রিস্ক না নেয়ার প্রবণতা আমাদেরকে সমস্যার ভিতরে আরও দ্রুত ফেলে দিচ্ছে। এরপরে আমরা যেটা দেখেছি যে প্রাইসিং ডিসকাউন্ট একটা চাপ, একটা রেভিনিউ কমে আসার একটা গ্যাপ, এই সকল কিছু কাস্টমাররা আমাদের সঙ্গে আসলে আর শেয়ার করতে চাইছে না তাদের প্রবলেমের কারণে। এবং এগুলোকে সবগুলোকে যদি আমরা মানে একীভূত করি তাহলে এই U S tariff, rules of origin, আপনার এই এনার্জি ক্রাইসিস, এই ফাইন্যান্সিয়াল শকস এবং ক্রেতাদের আচরণের বদলে যাওয়া, এই ধরনের মানে চতুর্মুখী প্রবলেমের ভিতরে আমাদের এই কারখানাগুলো আসলে চালানো তো আগে থেকেই শত শত প্রবলেম ছিল, তার ভিতরে নতুন করে ট্রেড পলিসি, এনার্জি, ফাইন্যান্স এগুলো সব কিছু যখন একসাথে ধাক্কা দেয়, এটা আসলে খুব মানে ধীরে ধীরে মৃত প্রায় করে ফেলে আমাদের কারখানাগুলোকে। এরপরেও আরও কিছু সমস্যা আপনারা খেয়াল করেছেন।
কাস্টমাররা এআই দিয়ে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে প্রেডিকশন, মানে ডিমান্ডটা প্রেডিকশন করা শুরু করেছে। এর জন্য আমাদের সাথে তাদের কিন্তু একটা গ্যাপ অনেক বড় হয়ে গিয়েছে। আমরা তাদের মানে তারা political E S G pressure, the rights, trade, climate, এগুলো সম্মিলিত একটা কঠোর অবস্থানে তারা চলে গেছে। শ্রমিক অধিকার, জলবায়ুতে কার্বন নিঃসরণ, বাণিজ্যিকভাবে মানবাধিকার, এই ব্র্যান্ডগুলো হাই রিস্ক জোন হিসেবে মানে অর্ডার শিপ করছে কিন্তু অন্য কোনো কান্ট্রিতে। আমাদের আমাদের এগুলোকে হাই রিস্ক জোন হিসেবে তারা অলরেডি আনঅফিসিয়াল একটা ঘোষণা দিয়েছে, যেটা আপনারা অর্ডারের ভলিউমে টের পাচ্ছেন। এবং আরেকটা প্রবলেম খেয়াল করেছেন কিনা, বড় ব্র্যান্ডগুলো কস্ট ট্রান্সপারেন্সি টুল ব্যবহার শুরু করেছে। কস্ট ট্রান্সপারেন্সি টুল মূলত আপনার ফুল ফ্যাক্টরির সকল কিছু তাকে উন্মোচন করে দিতে হবে, উনি সিদ্ধান্ত নেবেন। এটা অনেকটা বানরের পিঠা ভাগের মতো, উনি কতটুকু আপনাকে দেবেন, আপনি কতটুকু প্রফিট করবেন, আপনি কোন অর্ডারটাকে তাকে স্যাক্রিফাইস করবেন। এরপরে হলো চায়না এবং ভিয়েতনাম, এনারা ফ্রেন্ড শোরিং একটা ডিল করছে। ফ্রেন্ড শোরিং ডিলটা কি? ফ্রেন্ড শোরিং সাপ্লাই প্যাক। তারা বলছে যে আমরা এই সাতটা আইটেম দেই, তাহলে আমরা এই দুই কান্ট্রি মিলে তোমাকে একসাথে দিতে পারবো। এই ক্ষেত্রে bangladesh কিন্তু পিছিয়ে পড়ছে। আপনারা খেয়াল করবেন যে আরেকটা প্রবলেম আমাদের হয়েছে, ব্র্যান্ডগুলো সাপ্লায়ার কমিয়ে অল্প সংখ্যক সাপ্লায়ারের কাছ থেকে কাজ করার চেষ্টা করছে। আমরা দেখেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে এইচ এন এম bangladesh এ প্রায় চারশোর উপরে ভেন্ডারের সাথে কাজ করত, কিন্তু এখন তারা শুধু মেগা সাপ্লায়ার নির্ধারণ করছেন, নির্বাচন করছেন। তারা ছোটোখাটো মাঝারি মানের কারখানাগুলোর কাছ থেকে মুক্তি চাচ্ছেন। এবং এই আগে তারা ছয় থেকে আট সপ্তাহে যে জিনিসটা বিক্রি করতেন, তারা এখন এক সপ্তাহে দুই সপ্তাহের মধ্যে সেটা বিক্রি করে নতুন লাইফ সাইকেল ম্যানেজমেন্ট, নতুন ধরনের প্রোডাক্ট টাইপ তারা চাচ্ছে। এবং Middle East hub, Europe hub, এই এই শিপমেন্ট রাউটিংটা কিন্তু আগের মতো নেই, এটা পরিবর্তন হয়ে গিয়েছে। যার কারণে টার্কিতে শিপিং টাইম কমে যাচ্ছে, আমাদের bangladesh থেকে শিপিং টাইম বেড়ে যাচ্ছে। এরপর হলো কাস্টমারের স্পেন্ডিং বিহেভিয়ার চেঞ্জ হয়ে গিয়েছে সারা bangladesh এ। নন এসেনশিয়াল অ্যাপারেল কোলাপস, এটা একটা নতুন টার্ম। আপনার নন এসেনশিয়াল প্রোডাক্টগুলো ইদানিং কম বিক্রি হচ্ছে, বায়ারের বিহেভিয়ারাল একটা শিফট দেখা যাচ্ছে। এটা এটা রিসেশনের পর থেকে আসলে এটা। এরপরে Tech industry plus fast fashion, মানে টেক প্লাস ফাস্ট, এই দুটোকে একসাথে করে যারা এআই দিয়ে স্টাইলিং করা, ইনস্ট্যান্ট স্যাম্পলিং মানে থ্রি ডি বা তাকে সাপোর্ট দেয়া, virtual fitting, three D development, digital store মানে স্টোরে ড্রপ করা, এগুলো যদি এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টগুলো আমরা আমাদের ফাস্ট ফ্যাশনের সাথে যুক্ত না করে পাচ্ছি, তাহলে এই টেকনোলজি গ্যাপের কারণে bangladesh থেকে অর্ডার আরও অনেক দূরে চলে যাবে। এইভাবে আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করলাম, প্রায় বিশ পঁচিশটার মতো নতুন কারণ যুক্ত হয়েছে পুরাতন শত কারণের সাথে। এখন ডিসিশন আপনার, আপনি কি করবেন।